বন্ধুরা, ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে বস্তিবাসী স্বাক্ষর পরিবারকে বলে, আমরা যদি ন্যায় বিচার না পাই তো আমরা এখন নার্সিংহোমে যাব আর নার্সিংহোম ভাঙচুর করব। সাক্ষ্য তখন বস্তিবাসীকে বলে, প্লিজ আপনারা এমনটা করবেন না, দেখুন আপনারা নার্সিংহোমের কোনো ক্ষতি করবেন না। আপনারা কি চাইছেন সেটা বলুন। আপনারা শুধু বলছেন আপনারা সঠিক বিচার চাইছেন, অথচ কি বিচার সেটাও বলতে পারছেন না। প্লিজ আপনারা এমনটা করবেন না। বস্তিবাসী সাক্ষ্যকে বলে, তুমি আমাদের বস্তির মেয়েকে অপমান করেছো, তাই আমরা তার হারানোর সম্মান তাকে ফিরিয়ে দিতে চাইছি। তোমাকে ঝিলকে বিয়ে করতে হবে। কথাটা শুনেই সাক্ষ্য বলে, হোয়াট? সাক্ষ্যর মা বলে, ওরা কি বলছে? ওদের কি মাথা ঠিক আছে? ছেঁড়া কাঁথায় শুয়ে ওরা লাখ টাকার স্বপ্ন দেখছে। স্বপ্ন দেখো হ্যাঁ, কিন্তু সেটাকে বাস্তব করতে চেও না। তখনই ঝিলের বাবা বলে, কেন আমরা গরিব বলে কি আমাদের স্বপ্ন দেখাও বারণ আছে নাকি? আপনার ছেলে আমার মেয়ের সাথে ফুর্তি করতে পারে আর তাকে বিয়ে করতে পারবে না? তখনই সাক্ষ্য বলে, কেন বারবার এক কথা বলছেন? আমি ঝিলের সাথে কোনো ফুর্তি করিনি। ঝিল বিপদে পড়েছিল, তাই ওকে আমি বন্ধ ঘরে আটকে রেখেছিলাম, ওকে নিরাপদে রাখতে চেষ্টা করেছি। আমি কোনোভাবে কি ওকে টাচ করেছি? কি হলো, তুমি কিছু বলছো না কেন? তুমি সবার সামনে বলো, আমি কি তোমাকে ছুঁয়েছি? কোনোভাবে অসম্মানিত করেছি, অপমানিত করেছি? ঝিল তখন বলে, বাবা প্লিজ তোমরা এবার চুপ করো না, কেন এমনটা বলছো? তখনই ঝিলের বাবা বলে, তুই চুপ কর, তুই কোনো কথা বলবি না। একজন ছেলের সাথে যখন বন্ধ করে থেকেছিস আর এখন যখন আমাদের পরিবারের নাক কাটা গেছে, তোর একটাও কথা শুনতে চাই না। দেখুন, আমি ভালোই ভালোই আপনাদের বলছি, আমার মেয়েকে আপনাদের বাড়ির ছেলেকে বিয়ে করতেই হবে, নইলে আমরা এখান থেকে কোথাও যাব না। বস্তিবাসী বলে, একদম তাই, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। মনে রাখবেন, একদল কিন্তু নার্সিংহোমে বসে আছে, আমরা বলার সাথে সাথেই ওরা নার্সিংহোম ভাঙচুর করবে। কথাটা শুনে ঝিল বাড়ির ভেতরের দিকে ছুটে যায়। তখনই স্বাক্ষর বোনেরা বলে, ও বাড়ির ভেতরে কেন যাচ্ছে, কোথায় যাচ্ছে ও? ঝিল তখন ঠাকুর ঘরে যায় আর ঠাকুর ঘর থেকে তখন সিঁদুর কৌটো নিয়ে আসে। অন্যদিকে স্বাক্ষর মা স্বাক্ষর বাবাকে বলে, তুমি এখনও চুপ করে থাকবে? কিছু একটা করো। বস্তিবাসী স্বাক্ষর বাবাকে বলে, দেখুন আপনারা থানা পুলিশ করলেও কোনো লাভ হবে না, প্রয়োজনে আমরা জীবন দেব, তবে এই আন্দোলন ছেড়ে আমরা কোথাও যাব না। তখনই সেখানে ঝিল আসে। ঝিল এসে বলে, তোমরা এখন এটাই চাইছো তাই তো? উনি আমাকে বিয়ে করুক, এটাই আমার সম্মান ফিরে দেওয়ার একমাত্র উপায়। ঠিক আছে, তবে উনি তাই করবেন। এই নিন, আমার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিন। সাক্ষ্য বলে, তোমার মাথা কি ঠিক আছে?
ঝিল বলে, আমি যা বলছি ভেবেচিন্তেই বলছি, প্লিজ আপনি আমার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিন। আর হ্যাঁ বাবা, তোমাকে বলছি, অনেক কথা বলেছ, এবার নিজের কণ্ঠকে একটুমাত্র রেস্ট দাও। আর মা তোমাকে বলছি, তুমিও অনেক বলেছ, প্লিজ আর একটাও কথা বলবে না। তোমরা নার্সিংহোমে যাবে না, এই বাড়িতেও চড়াও হবে না, চলে যাও তোমরা এখান থেকে। উনি আমার সিঁথিতে সিঁদুর পরিয়ে দেবে। বস্তিবাসী বলে, সিঁথিতে যখন সিঁদুর পরাবেই তো আমাদের সবার সামনে পরাক, কি হলো সিঁথিতে সিঁদুর পরান? তখনই সাক্ষ্যর মা বলে, না, আমার ছেলে কখনোই এমনটা করবে না। ঝিল, তুই কেন সাক্ষ্যকে বলছিস সিঁদুর পরিয়ে দিতে? ঝিল বলে, এটা ছাড়ার অন্য কোনো উপায় নেই। সাক্ষ্য কোনো কিছু বুঝে ওঠার আগেই ঝিল সাক্ষ্যর হাত নেয়।
ঝিল
সাক্ষ্যর হাত সিঁদুর কৌটোয় দিয়ে তারপরে সেই সিঁদুর নিজের সিঁথিতে পরে নেয়। ঝিল নিজেই এটা করে। সাক্ষ্য অবাক হয়ে যায়, সাক্ষ্যর কথা হারিয়ে যায়। সাক্ষ্য তার বাবা মাকে বলে, বাবা মা, কি হচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমি আর এখানে থাকবো না, আমি যেখান থেকে এসেছিলাম সেখানেই ফিরে যাব, চলে যাব আমি বিদেশ। তখনই ঝিলের মা বলে, বিদেশ গিয়ে কি করবে? হ্যাঁ, বিদেশ গেলেই কি সব দায়িত্ব ঝেড়ে ফেলতে পারবে? তুমি আমার মেয়েকে বিয়ে করলে, আমাদের সবার সামনে সিঁদুর পরিয়েছ, তোমার সাথে আমার মেয়ের বিয়ে হয়েছে, এখন তুমি পৃথিবীর যেখানেই যাও না কেন আমার মেয়ের দায়িত্ব তোমাকে নিতেই হবে। তখনই স্বাক্ষর মা বলে, এই জন্যই আমি সেদিন মোটা অঙ্কের টাকা দিতে চেয়েছিলাম, কারণ ওই যে দায়িত্ব নেওয়ার কথা বলছো তোমরা, ঘুরে ফিরে তো সেই টাকাই চাইছো তাই না? মিনু, তুমি দায়িত্ব নেওয়ার কথা বলছো তো আমার ছেলেকে, এটাই তো চেয়েছিলে তোমরা। তখনই বস্তিবাসী বলে, আমরা আর কোনো কথা শুনতে চাই না, বিয়ে যখন হয়েছে দায়িত্ব তো নিতেই হবে। স্বাক্ষর মেজমা বলে, এটা কি কোনো বিয়ে হলো নাকি? স্বাক্ষর ঠাম্মি বলে, কোথা থেকে কোন সিঁদুর এনে নিজের সিঁথিতে পরে নিলেই কি বিয়ে হয়ে গেল নাকি? তখনই ঝিলের মা বলে, কেন কেন বিয়ে হবে না? আমরা তো দেখেছি, হ্যাঁ এটা ঠিক, আমার মেয়ে আপনাদের বাড়ির ছেলের হাতে ধরেছিল, কিন্তু সে তো হাতে সরিয়ে নিতে পারতো, সে তো হাতে সরিয়ে নেয়নি। আপনাদের ছেলে যখন নিজের হাতে সরিয়ে নেয়নি তার মানে তার ইচ্ছাতেই এই বিয়ে হয়েছে, আর এই বিয়েকে স্বীকৃতি দিতেই হবে। এখন আপনাদের বাড়ির ছেলেকে আমাদের সাথে গঙ্গার ধারে যেতে হবে, সেখানে মাকে সাক্ষী রেখে আবারও আমার মেয়ের স্মৃতিতে সিঁদুর পরিয়ে দিতে হবে। তখনই স্বাক্ষর মা বলে, চুপ করো মিনু, অনেক বলেছ, তোমরা যেটা বলবে সেটাই হবে নাকি? হ্যাঁ, মনে রেখো আমরা বস্তিতে থাকি না, আমরা বস্তিবাসী নই, আমাদের বাড়ির ছেলের বিয়ে ওইভাবে হয় না। তখনই ঝিলের বাবা বলে, তো কিভাবে হবে? অতিথি ডেকে বেশ ধুমধাম করে উৎসব করে বিয়ে হবে নাকি? তো সেভাবেই বিয়ে করে দিন। কিন্তু আমরা গরিব মানুষ, আমরা বস্তিতে থাকি, আমাদের বিয়ে মন্দিরেই হয়, তাই আপনাদের ছেলেকে আমাদের সাথে মন্দিরে যেতে হবে, আর নইলে আমরা নার্সিংহোমে যাব, এক্ষুনি নার্সিংহোম ভাঙচুর করব। ঝিল তখন বস্তিবাসী তার মা বাবাকে শান্ত হতে বলে। ঝিল বলে, ঠিক আছে যাও, তোমরা গিয়ে বিয়ের আয়োজন করো, আমি কথা দিচ্ছি উনি আমার সাথে যাবেন, উনি মন্দিরে গিয়ে আমার সিঁথিতে সিঁদুর পরিয়ে দেবেন, এখন প্লিজ তোমরা যাও। এরপর দেখানো হয় বস্তিবাসীকে সবাইকে বাড়ি থেকে বের করে দেয় স্বাক্ষর পরিবার। সবাই সদর দরজার বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে।
অন্যদিকে ঝিল সবাইকে বলে, দেখো আমি তোমাদের একটা কথা বলতে চাই। স্বাক্ষর পরিবার বলে, চুপ করো তুমি, তোমার মতন মেয়ে উপকার করতে চেয়েছিলাম, এখন তোমার মুখোশ খুলে এসেছে, তুমিও তোমার এই বস্তিবাসীর মতনই, তাই না? সাক্ষ্য ঝিলকে খুব করে অপমান করে। স্বাক্ষর বাবা ঝিলকে বলে, তোকে তো আমি অন্যরকম ভেবেছিলাম রে, এখন তো দেখছি তুইও ওদের মতোই। ঝিল বলে, বড় মামু তুমি আমার কথাটা শোনো, বড় মামি তুমি আমার কথা শোনো। স্বাক্ষর মা বলে, একদম তুই আমাকে বড় মামি বলে ডাকবি না, আমি তোর বড় মামি নই, আমি তোর কেউ নই। ঝিল বলে, এতকাল তো তোমায় বড় মামি বলেই ডেকে এসেছি, এখন তো আর অন্য কিছু বলে ডাকতে পারবো না। তোমার যদি জবাব দেওয়ার না হয় তো তুমি জবাব দিও না। কথাটা শুনেই স্বাক্ষর মা চুপ হয়ে যায়। ঝিল বলে, দেখো আমি যা করেছি তোমাদের পরিবারের ভালোর কথা ভেবেই করেছি। আমি যদি এটা না করতাম তো ওরা এই বাড়িতে হয়তো অনেক ক্ষতি করতো, তোমাদের সবার ক্ষতি করতো, হয়তো নার্সিংহোমেরও ক্ষতি করতো। নার্সিংহোমে কত পেশেন্ট আছে বলো তো? নার্সিংহোম তো দাদুর প্রাণ, দাদুরও তো বয়স হয়েছে। তাই আমি যা কিছু করেছি তোমাদের সকলের ভালোর জন্যই করেছি, আমাকে তোমরা বিশ্বাস করো। হ্যাঁ, তোমাদের ছেলেকে বলো মন্দিরে গিয়ে আমাকে বিয়ে করতে, প্রয়োজন পড়লে কিছু ঘন্টা পরে আবার ডিভোর্স ফাইলও করে দেব। এরপরে সাক্ষ্য বলে, তুমি চুপ করো, তোমাকে আমার চিনতে আর বাকি নেই, তুমি সকলের সামনে দাঁড়িয়ে সত্যি কথাটা বলতে পারলে না। ঝিল বলে, আমি সত্যি কথা তো বলেছি, তবুও তো ওরা কেউ আমাকে বিশ্বাস করছে না, বরং ওরা আমাকে দোষারোপ করছে। ওরা বলছে আমি টাকা খেয়ে চুপ হয়ে আছি, কিন্তু এটা তো সত্যি নয়। দেখুন, এখন এই বিয়ে ছাড়া অন্য কোনো উপায় নেই, বিয়ে করুন, প্রয়োজন পড়লে ডিভোর্সও করে নেবেন। কথাটা শুনেই স্বাক্ষর পরিবার অবাক হয়ে ঝিলের দিকে তাকায়। ঝিল স্বাক্ষর পরিবারকে একটি অফার করে। ঝিল বলে, দেখুন এখন বস্তিবাসীকে শান্ত করতে হলে এই বিয়েটা করতেই হবে, আর তারপরে আমি ডিভোর্স করে দেব, আপনারা যখন বলবেন আমি তখনই সই করে দেব। তখনই স্বাক্ষর ছোটকা বলে, আর তুমি যদি পরে নিজের কথা না রাখো তো? স্বাক্ষর মা বলে, পরে কি আর ও এমনি এমনি ডিভোর্স করবে নাকি, খোরপোশ চাইবে কিংবা মোটা অঙ্কের টাকা? ঝিল বলে, না বড় মামি না, আমি সেটা কখনোই করব না, আমি কোনো টাকা পয়সা কিচ্ছু চাই না। ওই বলে না মিউচুয়ালি ডিভোর্স নাকি, তোমরা যেটা করো আমি সেটা করব, সেটা করলে তো কোনো টাকা পয়সা পাওয়া যায় না বলো, তোমরা যেটা বলবে আমি সেটাই করব, কিন্তু এখন সব কিছুকে শান্ত করতে হলে মন্দিরে এই বিয়েটা প্রয়োজন, প্লিজ তোমরা একটু আমার কথাটা শোনো। তো বন্ধুরা, ঝিল নিজের ইচ্ছায় স্বাক্ষর হাত থেকে নিজের সিঁথিতে সিঁদুর নিয়েছে, আর এইবার বস্তিবাসীকে দেওয়া কথা রাখতেই ঝিল সাক্ষ্যকে বলছে মন্দিরে গিয়ে তাকে বিয়ে করতে। এইবার কি ঝিলের প্রস্তাবে রাজি হবে সাক্ষ্য? সাক্ষ্য কি মন্দিরে গিয়ে ঝিলকে বিয়ে করবে? আর বিয়ের পরে ডিভোর্সটা কি সহজেই করতে পারবে? কি হতে চলেছে ভোলে বাবা পার করেগা ধারাবাহিকে? ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।